জোশ দেওয়া মূলা। মূলাগুলা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। উল্টা পাল্টায় কষিয়ে রান্না করে নিব। হইতে থাকুক। রান্না করে নিলাম পালং শাক। হয়ে গেল মূলা মুরগির মাংস। পুরো রান্না পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাত বসাই দিলাম। এটা বিছনাপত্রগুলো গুছাই নিলাম। ঘরটা ঝাড়ু দিয়ে নিব। আজকে সকাল থেকে কারেন্ট নেই, মিটারের টাকা শেষ হয়ে গেছে। বিছনাপত্রগুলা ঝাড়ু দিয়ে নিছি সবগুলো। এই তো পুরো ঘর অন্ধকার। আর কিছুই দেখা যাচ্ছে না অন্ধকারে। ছোটো ছেলে এখনও ঘুম। বাজতেছে 12:15, 12টা 20। হাজবেন্ড চলে গেছে নাস্তা খায়। পুরো ঘরটা অন্ধকার। বিছনাপত্রগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম।
প্রচুর গরম আজকে। রাত্রেবেলা একটু একটু হালকা শীত লাগে, ফ্যান চালাইতে হয়। বেডশিটগুলো চেঞ্জ করলাম, এগুলো ধুয়ে নিব। এই তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চতুর্দিকে বিল্ডিংয়ের কাজ, ইট কঙ্কর ভাঙতেছে সবাই। আজকে বাগানটা একটু পরিষ্কার করব, বেলকনি গার্ডেন। এই তো পেঁপের নাস্তা বানাবো। আমার হাজব্যান্ডের অনেক পছন্দ পেঁপের নাস্তা, শুধু পেঁপে নিয়ে আসবে। সিদ্ধ হইতে থাকুক। হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব। তারপর পানিটা ছেঁকে নিব। দুধগুলা জাল করে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। কয়েকটা ব্লক তুলে নিব। আর হচ্ছে চিনিটা চেক করে নিব। সবার পছন্দ পেঁপের নাস্তা। একটু ফুটিয়ে নিচ্ছি ভালো করে, হইতে থাকুক। হয়ে গেল সুস্বাদু পেঁপের নাস্তা। উপরে আরও একটু ঘি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। ঘিয়ের মধ্যে আগে পেঁপেগুলো কষাছিলাম।
হয়ে গেল সুস্বাদু পেঁপের নাস্তা। চুলা বন্ধ করে দিছি। ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে ভালো লাগে।